ssc gd ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি ছোট্ট ভিডিও করছি। সকলেই জানো যে ফিজিক্যাল টেস্টের দু হাজার চব্বিশের ফিজিক্যাল টেস্টের সময় চলে এসছে, আর কদিন পরে ফিজিক্যাল টেস্ট শুরু হবে। যাতে বহিরাগত আটকানো যায়, অন্যান্য রাজ্যের ক্রিমিনাল বহিরাগতরা যাতে এইবারে দু হাজার চব্বিশে তোমাদের ভ্যাকান্সি নেওয়ার চেষ্টা না করে বা ফিজিক্যাল টেস্টে আসতে না পারে, তার জন্য ব্যবস্থা করা হয়েছে। সোমবার কিংবা মঙ্গলবার মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ঘরে মেনশনিং রয়েছে এবং সেই দিন হিয়ারিংয়ের ডেট পাওয়া যাবে। আশা করি এক সপ্তাহের মধ্যে, সোমবার থেকে এক সপ্তাহের মধ্যে হিয়ারিং হয়ে যাবে এবং হিয়ারিং হয়ে গেলে ফিজিক্যাল টেস্টের বহিরাগতরা একজনও যাতে না আসতে পারে সেই ব্যবস্থা আমরা করছি। এবং জানাই, তোমাদের দেওয়া অনুদান হিসেবে তোমরা যে টাকা পাঠিয়েছো সেই পনেরো হাজার টাকা উকিলবাবুর কাছে জমা আছে এবং উকিলবাবু পূর্ণ সহযোগিতা করছেন এবং তিনি রিট পিটিশন সব কিছু ফাইল রেডি করা আছে, ড্রাফটিং সব রেডি হয়ে গেছে, শুধু মেনশনিং করা বাকি আছে। এই আপডেট থাকলো এই ছোট্ট ভিডিওর মধ্যে। তোমাদের আর একটা অনুরোধ করছি যে সোমবার সকালের মধ্যে দু থেকে তিন হাজার টাকা আরও প্রয়োজন হতে পারে এবং হবে, তো সেই টাকা তোমরা যেন পাঠিয়ে দাও, তার জন্য অনুরোধ করছি। নমস্কার।